আমাদের এখানে অবস্থা দেখো, কালকে রাত্রিরে মারাত্মক বৃষ্টি হয়েছে। আর আমরা সেই 2019-এ এখানে এসছি, সেই সময় থেকে এইটা 2025, এরকম কোনো দিন দেখিনি সিচুয়েশন। জলটা জাস্ট দেখো, পুরো রাস্তা থই থই করছে, মাঠে জল, আমাদের বিল্ডিং এর ভেতরে জল, প্রত্যেকটা বিল্ডিং এর মধ্যে জল। ইনফ্যাক্ট নিচে আমাদের যে লিফটের ঘর আছে সেটার মধ্যেও জল, মানে লিফটও জলের মধ্যে চলে গেছে। জলটা জাস্ট দেখো, পুরো থই থই করছে, মাঠ ভরা, চারিদিকে জল। এমন না যে শুধু আমাদের এইটুকু রাস্তা, পুরো এপাশ ওপাশ চারিদিকে জল। আর এই পাশে ওখানে ওই প্যান্ডেলের জন্য বাঁশ বাঁধছে, বাঁশ দেখো ভেসে ভেসে চলে আসছে। কি অবস্থা সত্যি, বাপরে! আমরা এত বছর এখানে আছি, এরকম দেখিনি যে এত জল। কালকে এত বৃষ্টি হয়েছে রাত্রিরে, কালকে একটা মানে মারাত্মক বৃষ্টি হয়েছে, মারাত্মক। আর কি ব্যাঙ ডাকছে। এই লাইনে যত বাড়ি আছে সবার মধ্যে জল। এই যে এই পাশের বাড়িগুলো দেখো, এ পাশেও জল, ওই পাশে জল, সব জল। আমাদের পরের পরের বিল্ডিংটা সত্য কাকুদের, ওদের জল চারিদিকে, মানে সব করে বিল্ডিং জল। পাপা মনে হয় সত্য কাকুর সাথে কথা বলছে। চারিদিকে জল, চারিদিকে, বাপ রে বাপ, এরকম দেখিনি। বৃষ্টি হলে এখানে মাঠে হয়তো একটু জল জল হয়, কিন্তু রাস্তায় কোনোদিনও জল জমতে দেখিনি। আর বাড়িতে তো জল ঢুকছে দেখিনি। এই প্রথম যে চারিদিক ভাসছে। শুধু এমন না যে এই রাস্তাটা, মাঠ, এই রাস্তা, ওই রাস্তা, মানে চারিদিক বাড়ি টাড়ি সব ভাসছে। Good morning everyone, welcome back to my channel. আমি Pratiksha Maitra Chakraborty, আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs। আজকে একটা মারাত্মক অবস্থা তোমরা প্রথমেই দেখলে, চারিদিক ভাসছে। অ্যান্ড যতদূর আমি মানে শুনছি বা দেখছি গোটা kolkata ভাসছে, এমনকি মেট্রোও বন্ধ রয়েছে।
তো একটা বীভৎস বাজে অবস্থা। কালকে এত বৃষ্টি হয়েছে রাত্রিরে, আমি এখানে বসে বসে এডিট করছিলাম, আমি বাইরে বৃষ্টি হচ্ছে সেই আওয়াজটা শুনছিলাম, কিন্তু বাইরের কি অবস্থা বুঝিনি। আওয়াজটা শুনে আমার সামহাও মনে হচ্ছিল যে হয়তো বারান্দা ভরে যাবে, আর জানি না হয়তো দরজার তলা দিয়ে ঘরে জল ঢুকতে পারে, যেটা আমফানের সময় হয়েছিল। কিন্তু thank god যে সেটুকু হয়নি। বাট সকালবেলা আমি ঘুমোচ্ছিলাম, আমাকে মানি ফোন করে ডাকলো, আমি বলছে যে বাইরে অবস্থা দেখ। আমি বাইরে গেলাম, তখনই ওই মানে ক্লিপিংসগুলো নিয়েছিলাম যেগুলো প্রথমেই তোমাদেরকে দেখালাম। যাই হোক, বীভৎস অবস্থা, গোটা kolkata ভাসছে। দুর্গাপুজো এখনো শুরু হয়নি ঠিক আছে, কিন্তু অনেক লোকজন ঠাকুরও দেখছে। মহালয়ার পরেই এই অবস্থা, জানি না এবারে দুর্গাপুজোয় কি হবে। আর শুনছি, আমি জানি না ঠিক, শুনছি যে এবারে নাকি মানে দুর্গা ঠাকুর নৌকায় আসছে। তো নৌকায় আসলে তো বন্যা টন্যা করেই আসে, এরকম তো হয়, জানি না এখন। এনিওয়েজ, আজকে দেখি আর কি করি কি না করি, যেটাই করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। এখন 9টা বাজে, এখন আবার বৃষ্টি আসলো। আকাশে কি মেঘ, ব্যাঙ ডাকছে, আর এখন তো সব বেরোচ্ছে অফিস। বাবা কত জল। টাটা, না যেতে পারলে চলে এসো। হ্যাঁ কি হলো, দাঁড়িয়ে গেল? ও কুকুর, কুকুর, কুকুর।
কুকুর সামনে এসে গেলে আবার বাইক থেকে পড়ে যায় কুকুরকে বাঁচাতে গিয়ে।
হ্যাঁ, ওই জায়গাটা একটু উঁচু।
ওইখানটা একটু উঁচু, ওখানে যদি জল কম থাকে থাকবে।
এত বাসের সামনে অসম্ভব জল, এত বাসের সামনে দিয়ে যেতে পারবে না।
লোকে তবু বড় বাসে উঠছে বুঝলি, বড় বাসটা তো রিস্কটা কম। ওই যে দেখছি তো বাসটা উঠছে,
হ্যাঁ ওই পাশে দেখো না কি জল,
ভাই এদিক দিয়ে বেরোবে দেখা যাবে।
ধীরে ধীরে যেতে হচ্ছে না,
তারপরে রাস্তায় কত জল পাবে কি হবে।
জল পাবে সেটা হচ্ছে আসল কথা। এমন না যে মেন রাস্তায় উঠলে না।
এইখানে তো কোনোদিনই হয় না জল, কোনোদিনও হয় না।
এখন আবার কি জোরে বৃষ্টি, হ্যাঁ জোরে বৃষ্টি আসছে আবার, অলরেডি শুরুও হয়ে গেছে।
আবার বৃষ্টি আসলো বাবা। কুকুরগুলো দেখো পাড়া পরিক্রমা করতে বেরিয়েছে, যে জলের মধ্যে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক করছে। হ্যাঁ, ওরা পাড়া পরিক্রমা করতে বেরিয়েছে, জলের অবস্থা দেখতে বেরিয়েছে, যে কতটা জল আছে সেটা দেখতে বেরিয়েছে। এখন বাজে হচ্ছে ওই 9:20 মতন। বিতোষক বেরিয়ে গেল অফিসে এক্ষুনি, আর এক্ষুনি না মানে খানিকক্ষণ হয়েছে। আর ও বেচারা কি করে যাবে ভগবান জানে, বাইকটা নিয়ে তো বেরোলো, গোটা রাস্তাতেই তো জল, জানি না কি করবে, এদিক দিয়ে তো গেল, ও যেতেই হবে, যদি একেবারেই না যেতে পারে তখন ফেরত আসবে, তবে ওকে যেতেই হবে, কিছু করার নেই। যাই হোক, এখন বাইরে যাই। আমি কালকে ব্লগটা এডিট করে রেখে দিয়েছিলাম গতকালের, যেটা তোমরা দেখেছো, তো সেই জন্য এখন এডিটের চাপটা নেই। বাকি যে ফর্ম্যাট মানে কাজ ফাজগুলো থাকে, থাম্বনেল বানানো টানানো, ওগুলো বাকি আছে। এখন জয়শ্রী দিয়ে একটুখানি ব্ল্যাক কফি বানিয়েছে, তো গিয়ে ব্ল্যাক কফি খাই, খেতে খেতে থাম্বনেল টামনেলগুলো বানিয়ে ওটাকে আপলোড করাই আছে ব্লগটা, জাস্ট ওই মানে টাইমিংটা শিডিউল করবো আর কি, সেগুলো আর কালকে করা হয়নি। তো এখন বাইরে যাই, গিয়ে আগে ব্ল্যাক কফি খেতে খেতে কাজগুলো করে ফেলি। আজকে না এই জল হয়েছে বলে কেমন একটা মানে অন্যরকম একটা মনে হচ্ছে। আজকে সকালে মানির আর পাপার দুজনেরই ব্লাড টেস্ট করতে যাওয়ার কথা ছিল, তো এত জলে না বেরোর মানে গেল না, কারণ নয় বাইক বা গাড়িতে যেতে হবে, আর বৃষ্টিও পড়ছে ঝিরঝির করে। এখন যেমন একটু বন্ধ হয়েছে, একটু আগে আবার বৃষ্টি এসে গেছিলো যখন বিতোষক বেরোলো। তো বাইকে গেলে ভিজে যাবে, গাড়িতে গেলে পাপাকে গাড়ি চালাতে হবে, কি অবস্থা, কোথায় জল, কোথায় আটকে যাবে, তো সেই জন্য আজকে না গিয়ে কালকে যাবে তেমন হলে। তো যাই আপাতত গিয়ে ব্ল্যাক কফি খাই। এই যে ব্ল্যাক কফি।
আর সকাল সকাল।
হ্যাঁ, আজকে সকাল সকাল ব্ল্যাক কফি।
কিন্তু যা দেখলাম লিফটে যাওয়ার জন্য যে জায়গাটা,
বাইরে জল জমে আমাদের উৎসব।
এইরকম মানে এইভাবে যাওয়া আবার এইভাবে নামা, ওই স্লান্টিংটা আমার জন্য এখন টাফ। যাচ্ছে সিঁড়ি কিন্তু না, যে রাস্তায় এখানে জলের মধ্যে যাবো, পায়ে এমনি হাঁটাই ইয়ে, পায়ে জল যখন থাকবে আমার।
বিতোষক চলে এসছে, যেতে পারেনি, যেতে পারলে না, দেখলে তো আমার কথা শুনবে, আমি তোমাকে ঠিক কথা বলি। ফেরত চলে এসছে। আমি ঠিক হর্নের আওয়াজ শুনেছি প্যাক প্যাক করে। দাঁড়াও, দাঁড়িয়ে থাকো। দেখেছো শীতলা মন্দিরেই সাইলেন্সারের উপরে জল।
দিয়ে যাসনি তো?
হ্যাঁ ভালো করেছো, বাইক বন্ধ হয়ে যেত, মুশকিল হতো তখন।
তোর ওই সবরা আরেমকে
দাঁড়াও, পাপা গেছে। আরে আরে আমার কি ওই যে ওই সত্য কাকুর মতো জান দে দেখে ওরকম অবস্থা। তো আমি এটাই ভয় পাচ্ছিলাম যে বাইকটা বন্ধ হয়ে যাবে, আমি ওকে বলছিলাম বারবার।
ভাই এইটুকু বাড়াতে কত সময় নিল দেখলি না?
শীতলা মন্দির অব্দি গেছে, মানে এই যে আমাদের বোসপুকুর শীতলা, ওখানে থেকে চলে এসছে এতক্ষণ ধরে। বোঝো তাহলে কি অবস্থা।
শুধু এই বোসপুকুর শীতলা মন্দির থেকে চলে এসছে 40 মিনিটে। হ্যাঁ, সাইলেন্সারের মধ্যে জল। আমি বললাম ওকে বাইক, ওই দেখো, ওই দেখো বাইকগুলো যাচ্ছে, দেখো কি অবস্থা। আমাকে ওই জন্য মা মামার বাড়ি নিয়ে চলে যেত। মা বলতো চল মামার বাড়ি, ওখানে জল হতো না, ওখানেও তো জল, ওখানেও তো মা জলে নামতে দেবে না, বকা দেবে। আমি আগে তাই করতাম। আর আমাদের না সামনে পুকুর তো, ওই সাপ চলে আসতো, আর আমি তার মধ্যে লাফালাফি, মা বলতো চল জল কমলে তখন আসবি। মামার বাড়িটা না 2-3টে ধাপ উপরে ছিল, আর ওই রাস্তায় তো জল হতো না। চলে এসছি। বলছে বরকে ভালো মতো টাটা করে দাও। দেখলে, তোমাকে আমি বললাম আমার অ্যাডভাইস নেবে।
তুমি এইটুকুটা এই এতক্ষণে
তুমি এতক্ষণ বোসপুকুর অব্দি ছিলে?
হ্যাঁ,
এই 40 মিনিট ধরে?
বোসপুকুর পৌঁছেছি, সাইলেন্সার ডুবে গেছে, সাইলেন্সার ডুবে গেছে, আমি বাইক ঘুরিয়েছি ওখান থেকে।
বাবা।
আর বলছে দাঁড়ান দাঁড়ান, ওদিক থেকে ট্রাফিক আসছে, কে আসছে ওদিক থেকে, হাট।
হ্যাঁ, বলে আমার বাড়ি এখানে, বাড়ি যাব।
তো অনেকটা টাইম লাগলো দেখলাম।
হ্যাঁ,
আর তুমি কুকুরগুলোকে কি করছিলে? কুকুরগুলো লাফাতে লাফাতে যাচ্ছিলে,
কুকুরগুলো কিছু করছি না, আমি ওখানে দাঁড়িয়ে ভাবছি যে এদিক দিয়ে যাবো কি যাবো না।
তারপরে হাত দিয়ে দিয়ে কুকুরগুলোকে এরকম সরাচ্ছিলে।
না,
হ্যাঁ, করছিলে কিছু একটা, হাত নাড়লে।
হাত তোমাদেরকে টাটা করলাম যেটা করি।
ও বাবা রে, দেখো আমার বরকে দেখছো, অত জলে ডুবে যায়, ডুবে যাক, টাটা করতে লাগবে। আমরা ভেবেছি তুমি কুকুরগুলোকে তাড়াচ্ছ,
পিছন করতে পারছিল
কুকুর তাড়াচ্ছে। আর ওখানে কুকুরগুলো রয়েছে না, আর একটা কুকুর লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, পাড়া পরিক্রমা করছে।
ওই কুকুরগুলো ওই অ্যাক্রোপলিসের থেকে একটু এগিয়ে গিয়ে ওটা কি ওই আর একটা ছোট গলি আছে না, যেখান দিয়ে আমরা ঢুকে যাই, এদিক দিয়ে ভেতর দিয়ে ঢুকে আসি, ওইখানে একটা কুকুরের ডেড বডি ভাসছে।
হ্যাঁ হ্যাঁ,
এ বাবা, ডুবে গেছে জলে।
ওই ইলেকট্রিসিটি ঢুকে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, তা হতে পারে।
হ্যাঁ হয়েছে।
এ বাবা, যাক এখন খিচুড়ি খাওয়ার কিছু করার নেই।
এরা ওই।
এখন বাজে হচ্ছে দুপুর 1:30, আমার স্নান হয়ে গেছে। আজকে একটু আরবান কোম্পানিকে কালকে বুক করা হয়েছিল দুটো বাথরুম ক্লিনিংয়ের জন্য, ওরা আসলে ভালো করে ইন্টেন্স ক্লিনটা করে দিতে পারে, তো সেই জন্য ডাকা হয়েছে। ওদের আসার কথা 2:30টার সময়, যদিও প্রথমে যে মানে সার্ভিস পার্টনারকে বুক করেছিল সে আবার ক্যান্সেল করে আবার রিশেডিউল করে আরেকজনকে দিয়ে দিয়েছে, ওটা ওরাই দিয়েছে। তো দেখা যাক এখন আসতে পারবে কিনা, কারণ এত জল তো, যদি না আসে তাহলে I guess যে হয়তো আরবান কোম্পানি থেকেই আবার রিশিডিউল করে দেবে। যাই হোক, আমাদের এখানে জল এখনও আছে সমানভাবে, একটুখানি জলটা কমছে, কারণ কিছু কিছু জায়গাতে মানে রাস্তা বেরিয়েছে অল্প অল্প, মানে দেখে বোঝা যাচ্ছে যে অল্প একটু জল কমেছে, কিন্তু এখনো পুরো থই থই করছে চারিদিক, ওই পার এই পার সবখানে। তো জানি না কখন জল কমবে। এনিওয়েজ এখন যাই গিয়ে খাওয়া দাওয়াটা করে নিই, কারণ এরপরে ওরা চলে আসলে না তখন ওই বাথরুম ক্লিন করে, তো এবার সব জিনিস টিনিসগুলো বার করে একটুখানি, মানে ওদের সঙ্গে সঙ্গে একটু থাকতে হয়, তো সেই জন্য তাড়াতাড়ি করে, প্লাস বাইরের লোক আসবে তো একটু খাওয়া দাওয়া করে নেওয়াই বেটার। তো এখন যাই গিয়ে খেয়ে নিই। আর বিতোষক গেম খেলছে টিভিতে, ওই যে সেই কয়েকদিন আগে একটা রেট্রো গেম কিনলো না 90s-এর, ওইটা খেলছে। জলটা একটু কমেছে হালকা, এখনো জল আছে। এই যে আওয়াজটাই গেমের হচ্ছে, খেলছে। আজকে আমাদের খিচুড়ি, আলু ভাজা, অমলেট, এটা কি বলে ফুলকপি,
না এটা হচ্ছে মিষ্টি কুমড়া।
ও মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ো ভাজা।
হা হরি
আর ও আমি ভাবলাম কিছু হয়তো মানি করেছে, মানি অনেক কিছু এরকম।
ফুলকপি এরকম চ্যাপটা কবে হলো?
হ্যাঁ ওই যে পোর ভাজা, আর এখানে রয়েছে হচ্ছে ফুলকপির বড়া।
পাট ভাজা আছে আমাদের, পাট ভাজা, ফুলকপির বড়া।
আজকে আমাদের এলাহি খাওয়া দাওয়া, বৃষ্টিকে সেলিব্রেট, বৃষ্টি না তো বন্যাকে সেলিব্রেট করার জন্যে।
তোমার চারটা দিয়ে
ও আবার পাঁপড়ও আছে।
নানা প্রকারের ভাজা।
হ্যাঁ
আমাদের রেনি ডে তো, তাই খুব শর্টকাটে রান্না।
রেনি ডে, বন্যা, ইয়ে।
তোমাকে দিই একটা না
না, আমি যথেষ্ট পেয়ে যাচ্ছি।
এখন বাজে 6:45। দুপুরবেলা আমরা হইচইতে একটা ভূত তেরিকি বলে সিরিজ এসছে, বেশ কিছুদিন হয়েছে আমাদের দেখা হয়নি, ওটা দেখতে শুরু করেছিলাম, তো দুটো এপিসোড দেখলাম, তারপরে ওয়াইফাই চলে গেল, তো আর তারপর টিভি আর চলছে না, তো সেই তখন থেকে ওয়াইফাই গেছে তো গেছে, আসার কোনো নাম নেই। তারপর দেখলাম মোবাইলে আমার একটা নোটিফিকেশান আসলো যে আজকেও নাকি রাত্রিবেলা বা ওই ভোরের দিকে আবার এরম বৃষ্টি হবে, জানি না কি হবে। এখন বাইরে অসম্ভব ঝিঝি ডাকছে, আমি আর বিতোষক তো গল্প করতে করতে পুরো ঘুমিয়ে গেছি। এখন উঠেছি 6:45-য়, উঠে এখন বাইরে যাই, গিয়ে একটু চা ফা খাই। এখন বাজে হচ্ছে রাত্রির 11টা, আর আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আজকে আমরা রাত্রিবেলা ফেনা ভাত খেয়েছি, আলু সেদ্ধ ডিম সেদ্ধ, আলু সেদ্ধ ডাল সেদ্ধ দিয়ে, ডিম সেদ্ধ, ডিম অর্ডার করা হয়েছিল, কিন্তু আজকে তো কোনো ডেলিভারি সার্ভিস কাজ করছে না। সুইগি মানে ইনস্টামার্ট, ব্লিঙ্কিট, জোম্যাটো, বিগ বাস্কেট বোধহয় মাঝে মধ্যে বোধহয় দিচ্ছে, তাও মনে হয় দিচ্ছে না, কারণ মানি কয়েকটা ডিম বিগ বাস্কেটে অর্ডার করেছিল, সে আর আসেনি। তারপরে আজকে তোমাদের বললাম না আরবান কোম্পানি আসবে, সেটাও হলো না, ওরা ক্যান্সেল করলো। তো তারপরে মানে ক্যান্সেল মানে আমাদেরকে রিশিডিউল করার অপশান দিল। তো আমরা কাল বাদ দিয়ে পরশু করেছি, যে যদি ইন কেস আজকে আবার বৃষ্টি হয় বা জলটা ঠিক করে না নামে তাহলে কালকেও আসতে পারবে না, তো তার থেকে কালকের দিনটা থাক, পরশু দিনকে যদি আসতে পারে আসবে। তো সেই জন্য আমরা পরশু দিন রিশিডিউল করেছি, দেখা যাক কি হয়। তো আজকে আকাশ তো থমথমে, এখন জানি না রাত্রিবেলা আবার যদি বৃষ্টি হয় তাহলে তো আজ যা হয়েছে তার থেকে বেশি হবে, কারণ আজকের জলই বেরোতে পারেনি ঠিক করে। এখন আমাদের বাড়ির সামনে রাস্তাটা খানিকটা বেরিয়েছে, তাও এপাশ ওপাশ পুরো জল। এর উপরে যদি আবার বৃষ্টি হয় তাহলে তো এমনি গোটা kolkata ভাসছে। যাই হোক, সো এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকে একটা মানে এই জলের জন্য হঠাৎ করে একটা ছুটির দিন হয়ে গেছে। সো যাই হোক, I hope ব্লগটা তোমাদের ভালো লাগলো। যদি লাগে then please do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো, আর অল অপশানটা ক্লিক করে দাও, যাতে আমি এই চ্যানেলে নতুন ব্লগ দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, Facebook, Instagram, Threads, সব কিছু লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হ্যাঁ চলো, তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.